গুড মর্নিং মাম্মা। তুমি কিন্তু পুরী যখন গেছিলে ঘুমিয়ে ঘুমিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলে, টোটোয় ঘুম ভেঙেছিল, আর বাড়িতে যখন আসার মুখে ঠিক সেই সময় ঘুমিয়ে পড়লে, ঘুমিয়ে ঘুমিয়ে বাড়িতে এলে। কোথায় এসেছি দেখেছো? বাড়ি এসে গেছি, ঘুমিয়ে ঘুমিয়ে ঢুকলে তো। দেখো দেখছি, এটা আমাদের বাড়ি তো। ছোট মণি কয়, দাদাই কয়, দিদু কয়, কয় ওরা সব? ওরা বাড়ি চলে গেছে, তোমায় নিয়ে যায়নি? মা গো, শ্রীজিকে নিয়ে যায়নি ওদের বাড়ি। শ্রীজি ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছিল। আজকে দিদুনের হ্যাপি বার্থডে, দিদুনকে উইশ করতে হবে তো। দিদু দিদু দিদু। পুরীতে হোটেলে যখন ছিলাম, মেয়েটাকে বলছিলাম, মাকে বলছিলাম মেয়েটার জুতোটা পরে দিতে। এবার মা বলছে আমি পারবো না, তোরাই পরা। এবার আর কিছু বলিনি। এবার ওই কথাটা মেয়েটা কানে নিয়েছে ঠিক। এবার তখন মেয়েটা বলছে দিদু দিদু দিদু, জুতো তো বলতে পারছে না, জুতো দেখাচ্ছে। মা এত সুন্দর করে বলেছে, মা দিতে বাধ্য। মা বলছে এই দিদু দিদু করে বললো, এখানেই আমি গলে গেলাম। আমার বেচারি মেয়ে। উঠে পড়ো। আরে দেখো কে আসছি। আর পিসিটা আমি বাড়ি চলে যাচ্ছি। পিসি আমি বাড়ি যাচ্ছে তো। কি গো, সমুদ্রে স্নান করতে হবে তো? হ্যাঁ, ঢেউ খাবে তো? হ্যাঁ নাও, চলো। এই মগটা নাও। ও বালতি নিয়েছে বলে আর মগ নেবে না? স্নান করবে তো? ঢেউ খাবে? কার সাথে খাবে?
বাবা।
বাবার সাথে ঢেউ খাবে? ছোট মনির সাথে খাবে না? হ্যাঁ, ছোট মণি তো কাঁদবে, বলে মিষ্টি আমার সাথে ঢেউ খাচ্ছে না, শুধু বাবার সাথে ঢেউ খাচ্ছে। চলো ঢেউ খাবে, চলো। এখানে ঢেউ কোথায়? টাটা চলে গেছে ঢেউ। ও ঠিকই বলেছো। বাবাই কোথায়? টাটা, বাবাই টাটা, ঢেউ টাটা। সবাইকে রেখে চলে এসছো? হ্যাঁ চলো। শ্রীজি বালতি নিয়ে চান করবে। কি মা? কি দিদি না কি বললি? কি বলে ওর ভাষা বুঝতে পারি না বাবা। চলো না বালতি, বালতি নিয়ে চান করবে, মগ নেবে। দাঁড়া দাঁড়া পড়িয়ে দি না বিয়ে দি। শ্রীজি সমুদ্রে স্নান করে চলে এলো। দেখো ও কিন্তু এবার বাড়িতেই সমুদ্রে স্নান করবে, ঢেউ খাবে ওর বাথরুমে। এটা পুরীর ঢেউ নয়, এটা হচ্ছে শ্রীজির বাড়ির বাথরুমের ঢেউ।
মাম্মাম বালি নিয়ে খেলেছো? হ্যাঁ, বালি তুলেছো? এক বালতি বালি তুলে আনতে বললাম, এখানে নিয়ে খেলতে। কি গো, ও এতে করে চান করলো, এতে করে জলটা ঢাললে মাথায় ফোয়ারার মতন হয়। ও এতে করে চান করলো আজকে। নে বল, শুধু মা বল, মা বল। এতক্ষণ শুধু মা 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 বলছে, যেই ক্যামেরা অন করেছি ওই দেখো মাম্মামও বলছিল। আগে থেকে তো মাম্মাম তো বলতো, শুনে এসছি, আর আজকে হঠাৎ করে মা বলছি, শুনলে তো? সমুদ্রে স্নান করে দেখো শ্রীজিও কালো হয়ে গেছে, শ্রীজির মাম্মামও কালো হয়ে গেছে, তাই না? সব কালো হয়ে গেছি, কালো। হুম, ট্যাং পড়ে গেছে, ট্যাং। মাম্মা চলো মাম্মা, আমার সাথে কি কাজ করবে? চলো। পুরীতে গেছি, বেশ ভালো, পাল্টে পাল্টে জামা পরিয়েছি, বেশ ভালো আনন্দ করেছি। হ্যাঁ, কাচাকুচিও করেছে শ্রীজি আমার সাথে, অনেক কাচাকুচি করেছি। কি মা, চলো জামা কাপড় তুলবে তো? শ্রীজি, ও শ্রীজি বলতে শিখে গেছে। হয় দেখো বলছে শ্রীজি, ও কথা উচ্চারণগুলো যেগুলো করছে না, জিভ বার করে করে শ্রীজি, জিভ বার দেখতে দিচ্ছে আবার। যেই বলেছি জিভ দেখ, জিভ বার করে করে কথাগুলো বলছে, সে জিভ দেখছে আবার। ইস ছা। চলো জামা কাপড় তুলবো, এসো এসো চলো। যেগুলো শুকিয়ে গেছে তুলে নিই, আবার মাঝে মাঝে মেঘ ছাই করছে। চলো এদিকে, এখানটা দাঁড়া তুই, হ্যাঁ আমি এগুলো তুলে নি চটপট করে। পুরো দেখো দড়িতে পুরো ভর্তি চারিদিকে, খালি আমাদের বেড়াতে যাওয়া জামা কাপড়। এখানটা বসো বসো, হ্যাঁ আমি দেবো একটা একটা করে, তুমি রেখে আসবে, বুঝতে পেরেছো? বসো, খাটে রেখে আসবে, হ্যাঁ। হুম, জামা কাপড়ে একবারে পাহাড় হয়ে আছে, জামা কাপড় কাচা, তারপর ভাঁজ করা, তোলা। হ্যাঁ শ্রীজিও বলছে হুম, বেশ ভালো লাগে। এটা ওটা যটা পেরেছি নিয়ে চলে গেছি, নিয়ে গিয়ে পাল্টে পাল্টে বেশ পরেছি। শ্রীজি বই পড়ছে দেখো। কি ওটা? সিংহ।
এইগুলো ভাঁজ করে তোলা, এইগুলো সব ধোয়াধুয়ি হয়েছে। তারপর তো আবার সেই জামা কাপড় শুকোয়নি, সেইগুলো বেলা কাচা হয়েছে। যা জামা কাপড় ছিল আজকেই সব কেচে নিয়েছি। ও বই পড়ছে, ওর বাবাই সে দিয়েছিল, সেই ঝাড়গ্রাম থেকে যেদিনকে এলো ও বইটা পেয়েছে, এখন বই পড়তে ব্যস্ত। চলো এগুলো গুছিয়ে নিই। মাম্মাম, এটা কার জামা? কার কার বলো বলো। এতক্ষণ খালি যেই জামাগুলো গুছেছি অমনি বাবা বাবা বলছিল। এটা কার জামা?
বাবা।
বাবা, এতক্ষণ পর ভালো করে দেখে। হুম, এই এত কার জামাগুলো, এই যে ওর গেঞ্জিগুলো গুছিয়েছি, উনি বাবা বাবা ঠিক বোঝে কোনটা ওর বাবা। তোমার বাবা চলে গেছে, তোমার বাবা ঝাড়গ্রাম চলে গেছে, তুমি ঘুমাচ্ছিলে যখন চলে গেল তো। মানুকে, মানুর সাথে আর দেখা হলো না তো। মানু, ও সিজি, ওর বাবা মানু, বাবা ওকে খালি মানু বলেই ডাকে। মানু, আমানু, মানু, আমানু, তুমি বাবার মানু? ও শুধুমাত্র বাবার মানু। জামা কাপড় মোটামুটি গুছানো কমপ্লিট হয়েছে। শ্রীজিরই বেশি জামা কাপড় নিয়ে যাওয়া হয়েছিল। হ্যাঁ শ্রীজি, এবার শ্রীজি বলো তো। শ্রীজি ও জিভ বার করে কথাটা বলছে বলে কেমন কথাটা হচ্ছে, আবার জিভ দেখে দিচ্ছে তোমাদেরকে। শ্রীজি, শ্রীজি ছোট ছোট জামা কাপড় হলে কি হবে, অনেক, কারণ ও ছোট সেই জন্য ওরই বেশি জামা কাপড় নিয়ে যেতে হয়েছে। কখন কি ভিজে যায়, আবার বর্ষার ওয়েদার। পুরী থেকে সকলের জন্য কিছু না কিছু গিফট আনা হয়েছে, তারপর মাও দিয়েছে আমাদেরকে। চলো কি কি আছে গিফট তোমাদের সাথে শেয়ার করি। সিজির খেলনাম বাটি সিজি বার করে ফেলেছে। সমুদ্রের ধারে তো জল ঘাঁটতে ভয় পাচ্ছিল প্রথম দুদিন, সেই জন্যে দিচ্ছি দিচ্ছি। এটা কি দিদু দিয়েছে, দাঁড়াও দম দিয়ে দিই। ভয় পাচ্ছিল বলে ওই বালি নিয়ে যাতে খেলা, সেই জন্য বালতি খেলনা দিয়েছে দিদু। এটাও দিয়েছে দিদু আর এটাও দিয়েছে দিদিকে। আওয়াজ হচ্ছে, বেশ ভাল লাগছে না?
চলো একে একে দেখাই, বার করি। হ্যাঁ সবকিছু। ওকে বিস্কুট খাওয়াচ্ছে। এই, ও বিস্কুট খাবে না, ও খেতে পারে নাকি? ওর দাঁত নেই তো, দাঁত আছে তো, তুই খা। এই এই পাকা মেয়ে, হাতটা ছেড়ে দেন, ভালো বাজাবে কি করে? দামটা বাজাবে তো, হাতটা ছেড়ে দে। হুম, দেখো যেন মার্কেট সমেত তুলে নিয়ে এসছি। বাপরে বাপ। শ্রীজিকে আমি এই গাড়িটা কিনে দিয়েছি, স্কুটি গাড়ি চেপে। শ্রীজি তো দুদিন বাদে বড় হবে যখন যাবে, এটা দড়ি টান দেবে আর শ্রীজি ছুটবে। দাঁড়া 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 দাঁড়া, তোর কাছে যাবে দেখবি, এক হাতেও পাচ্ছি না, একটুখানি টেনেছি। হ্যাঁ, এই ধাক্কা। শ্রীজির এইটা এইটা বালতি আছে এতে জল দেওয়া। এই আবার ঝিনুক এনেছে, এই দেখো, সে ঝিনুক কুড়াচ্ছিল, ঝিনুক। তারপর বালি ছেঁচে যদি জলটা ফেলে দেয় সেই জন্য আছে। এটা বালি তোলা। এখানে আবার আছে দেখো তিমি মাছ। এখানে আর কি আছে রে? এটা বাড়ি, এটা বালি তোলা, এটা বালি ছাঁচা। এটা কি আছে? এটা কচ্ছপ। কত কি রে, সিজিডি মার্কেট। হ্যাঁ দেখো দু হাতে দুটো চুড়ি, এক কালারে পরবে বলে দু হাতের জন্য। ক্লিপ, হ্যাঁ একটা ক্লিপ, একটা ক্লিপ, কি একটা ক্লিপ, কত ক্লিপ। শ্রীজিকে এটা ছোট মণি গিফট করেছে, কি সুন্দর রং বেরং, চুল বাড়ছে বলে সেই জন্য। শ্রীজির চুড়ি, এই যে শ্রীজির এরকম পপি ব্যাগ, একটা ক্লিপ, ক্লিপ অনেক হয়ে গেছে। এখানে আছে শাঁখা, এটা একটা উলের ব্যাগ, এটা বেশ আমার খুব ভালো লেগেছে। এখানে একটা ভগবানের জন্য আসনও নিয়েছি ওখান থেকে, ওই আগের আসনটা নষ্ট হয়ে গেছে। আর এখানে আছে খেলনা, এগুলো কি করব, এটা বার করে দেবো, এগুলো খেলা। আর এটা হচ্ছে একটা ব্যাগ, লেডিস ব্যাগ, এটা মা দিয়েছে আমাকে। অনেক কেনাকাটা করে ফেলেছি, সবাইকে দেবো বলে। কয় দে। হুম, এখানে একটা গাড়ি আছে। সিজিডি মার্কেট বেশি হয়ে গেছে, ছোট মণি দিয়েছে, দিদু দিয়েছে, আমি দিয়েছি, সেই জন্য বেশি হয়ে গেছে। তারপর তো আমি একে ওকে দেবো বলে সেইগুলোও নিয়েছি। এই দেখো খেলতে বসে গেছে মিকি মাউসের ব্যাগটা নিয়ে। শ্রীজির তো একটা এই যে এই ব্যাগটা ওর পিমনি দিয়েছিল, শ্রীজির পিমনি। শ্রীজি খেলতে ভালোবাসে এইগুলো নিয়ে, আর আমার বোনঝিও ভালোবাসে। আমার বোনঝি কবে ধরে বলছিল এই ব্যাগ দেখতে পেলে আমায় দেবে তো দেবে তো, সেরকম তো আর বাইরে বেরোনো হয় না বলে কেনা হয়নি। পুরীতেই গেছি যেহেতু আবার নিয়ে নিলাম। আমার বোনঝির আবার পিঙ্ক পছন্দ, সেই জন্যে এই পিঙ্কটা নিয়েছি। এটা শ্রীজির, আর এটা হচ্ছে শ্রীজির মামনি দিদি। এইটাও দেখো দিদু দিয়েছে শ্রীজিকে হাতে পরবে বলে। এখানে হার কানের আছে সেট, আর আমি একটা কানের নিয়েছি ওখান থেকে। হয়ে গেল। তারপর শ্রীজিকে হাতে পরে দিয়েছি, কি সুন্দর লাগছে ও মা, ও কি সুন্দর লাগছে। একদম মামা মাথা আদা আদা কি সুন্দর লাগছে ও মা, কি সুন্দর লাগছে গো। কোথায় যাচ্ছ? ও বাবা আয়নায় মুখ দেখতে যাচ্ছে, যেই বলেছি কি সুন্দর লাগছে। পাকা মেয়েটা কাণ্ড দেখেছো কি গো? বলেছি কি সুন্দর লাগছে। হ্যাঁ খুব সুন্দর লাগছে। কি হাতে? যা কে যা।